আখেরাতে একটার পরে একটা অনেকগুলো স্টেশন আপনাকে পার হতে হবে প্রথম স্টেশনটার নাম হলো কবর প্রথম স্টেশনের নাম কি এই কবর নামক স্টেশনে যদি আপনি মাফ পেয়ে যান সামনের সব স্টেশনগুলোতে মাফের ব্যবস্থা করবে কে আর কবর নামক স্টেশনে যদি ধরা খেয়ে যান আপনার মায়ের আছে নাই লাশটাকে যখন রাখা হয় লাশটা চিনে কে আমারে রাখলো কে আমাকে ধৌত করলো কে আমারে কাফন পড়ালো এজন্য কবরের আজাব থেকে বিশ্বনবী পানাহা চেয়েছেন বিশ্বনবী বলেছেন আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর ও আল্লাহ কবরের আযাব থেকে তুমি আমাদেরকে বাঁচা পড়ে না আমিন কবরে মুমিনদেরকে চারটা প্রশ্ন করা হবে কাফিরদেরকে তিনটা প্রশ্ন চিৎকার করে বলেন মুমিনের প্রশ্ন কয়টা আর জোরে বলেন প্রথম প্রশ্ন মার রব্বুক তোর রবের নাম কি আমরা কি বলবো আল্লাহ আমারে রব এই রবি আমার সব দমে দমে তো নু মনে তারি অনুভব আল্লাহ আমার রব এই রবি আমার সব পড়েন আমিন দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর দিনের নাম কি ধর্মের নাম কি তৃতীয় প্রশ্ন আমান হাজার রজুল এই লোকটাকে কে আমরা বলবো মোহাম্মদ সাল্লাহ তিনটা প্রশ্নের উত্তর যখন আপনি কবরে করে দিতে পারবেন অতিরিক্ত একটা প্রশ্ন ওমা আইল মুখ এই যে তিনটা প্রশ্নের উত্তর পাল্লা কেমন করে উত্তর জানলা থেকে শিখেছ নকল করে আনছো কাফনের কাপড়ে পরীক্ষার হলে নকল আছে না নাই হাতে নকল আছে না পায়ে নকল মোজার ভিতরে নকল আছে না নাই মোবাইলে নকল আছে না নাই নকল থেকে আল্লাহ তুমি বাঁচাও আরো আসতে কনা আমি কিভাবে জানলা কেমন করে তিনটা প্রশ্নের উত্তর শিখলা হোয়াট ইজ দ্য সোর্স অফ ইউর নলেজ তথ্য সূত্র কি আপনাকে বলতে হবে আমি যেই কিতাবটা থেকে শিখেছি কিতাবটার নাম কি চিল্লা বলেন কি নাম আসে আর চলে যায় প্রতিদিন মাইকে অ্যানাউন্স শুনি অমুক এলাকার অমুক লোক নাই দাদা গেল বাবা গেল বড় ভাই গেল আত্মীয় স্বজন গেল আমাকেও যেতে হবে এই চিন্তা মাথায় নাই চিল্লায় এখন ঠিক কি না এজন্য লাইফটা হলো ওয়ান টাইম ওয়ান চান্স সেকেন্ড কোনো চান্স আপনাকে দেয়া হবে নাকি কাফেররা বলবে ইয়া রাব্বি আরেকটা সুযোগ দেন লাউ আন্না না কাররা ইয়ানি মাররা আল্লাহ একটা সুযোগ যদি পেতাম দুনিয়াতে ভালো করে আসতাম আল্লাহ বলবেন ইন্নাহা কালিমাতুন কাইলুহা এটা শুধু তাদের মুখের কথা তাদেরকে আবার সুযোগ দিলেও তারা কিচ্ছু করবে না চিল্লা এখন ঠিক কি না এজন্য একটা চান্স আমরা পেয়েছি এই দুনিয়ার ওয়ান চান্সে আমরা ভয় পাবো একজনকে চিল্লায় বলেন তিনি কে আল্লাহ এজন্য যেতে আমাদেরকে হবে এই মরণ থেকে পালানোর কোনো সুযোগ কেউ পালাতে পারে নাই এই মরণ হল আঁখেরাতের প্রবেশদ্বার মরণ নামত পালকিতে চড়ে আমরা কবরের ভেতরে ঢুকি মরণ হল প্রথম পর্ব কবর হলো দ্বিতীয় পর্ব যে কোনো ঠিক কিরা এই জন্য বিশ্বনেই বললেন আল কবর রাউদা তুম্মিন রিয়া আদিল জান্না ও হাফরা তুম্মিন সফারিন্নার কবর হলো কারো জন্য জান্নাতের বাগান কারো জন্য জাহান্নামের গর্ত আমরা বলি আল্লাহ আমাদের কবরটারে জান্নাতের বাগান বানানো আর ওজোরে পড়ে না আমিন আবার বিশ্বনে বললেন ইন্নল কাবার আপ আউয়াল মান্জিল মিনমানা জিল্লা থেরা কবর হলো। আখেরাতের মান্জিল গুলার প্রথম মান্জিল আখেরাতে একটার পর একটা অনেকগুলো স্টেশন আপনাকে পার হতে হবে প্রথম স্টেশনটার নাম হলো কবর প্রথম এই কবর নামক স্টেশনে যদি আপনি মাফ পেয়ে যান সামনের সব স্টেশন গুলোতে মাফের ব্যবস্থা করবে কে আর কবর নামক স্টেশনে যদি ধরা খেয়ে যান আপনার মায়ের আসানা নাই লাশটাকে যখন রাখা হয় লাশটা চিনে কে আমার রাখলো কে আমাকে ধৌত করলো কে আমার একা পড়ালো ওই জন্য বিস্ময় বলেছেন মমূর্ষের সামনে বসে বসে পড়ো লা ইলাহা ইল্লাল্লা হু মোহেদুরসুন লা কি মাওতাকুম লা ইলাহা ইল্লাল্লা মমূর্ষের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ো লা ইলাহ ইল্লাল্লা এই লা ইলাহা হচ্ছে জীবিতদের জন্য কালিমা আমরা মরার পরেই জিকির করি ঠিকই না আমাদের অনেক দেশের অনেক জায়গায় লাশ নিয়ে কবরে যাওয়ার সময় লাই লেখা পরে না না এটা আগের জিকির মরার আগের জিকির মরার আগে আপনাকে অ্যানাউন্সমেন্ট দিতে হবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই বিশ্ব হচ্ছেন শেষ নবী এবং রসুল চিল্লাই বলেন ঠিক লাশটাকে যখন রেখে দেয়া হয় বিশ্বনবী যত মানুষকে কবরে রেখেছেন তারপরে দাঁড়িয়েছেন আর বলেছেন ইস্তাকুফিনুল ইয়াকিকুম তোমার ভাইদের জন্য তোমরা দোয়া করো ফাইন্নাহুল আনায়ুসাল এখনই তাকে কবরে সোয়াল করা হবে কবরে প্রশ্ন আসেনা নাই কথা বলেন ওনার প্রথম স্ত্রী কবরের মধ্যে শুরু করলেন চোখের পানি ছেড়ে অনেক দোয়া করলেন দোয়া শেষে সব সাহাবারা ঘরে ফিরে যায় বিশ্বনবী যায় না সেদিন আবু বকর বললেন ও নবী চলেন ঘরে যাই অনেক তো দোয়া করলেন বিশ্বনবী বললেন আবু বকর তুমি যাও আমি যাব না এইটা সাধারণ মহিলা না এটা বিপদের দিনের সঙ্গিনী খাদিজা মক্কায় যখন আমার কেউ ছিল না খাদিজা আমারে ভুলে নাই তিন বছর কাফির আমাকে জেলখানায় বন্দি রেখেছে নাম শিয়াবে আবি তালেবের জেলখানা আমার স্ত্রী ওই জেলখানার জীবনেও আমারে ছাড়ে নাই আমার সাথে তিন বছর ও জেল খেটেছে এ একটাই মহিলা যেই মহিলাকে আল্লাহ আরো সেরোপর থেকে সালাম দিয়েছে মহিলাটার নাম খাদিজা আল্লাহ আকবর আমার সব সন্তান আল্লাহ খাদিজার পেট থেকে দিয়েছে ফাতেমা তুজ্জফরা খাদিজ আর মে জাইনা খাদিজ আর মে ওমে কুলসুম খাদিজ আর মে রোকৈয়া খাদিজার মে আবুল কাসাম বিশ্বনবীর ছেলে খাদিজার ছেলে আব্দুল্লাহ জাকে তাইব এবং তাহের নামে আমরা চিনি সেও খাদিজার ছেলে সুবহান ও আব্বক র আমার এই কলেজার টুকরা প্রিয়তম খাদিজার রেখে দিয়ে কেমনে বাসায় যায় তুমি যাও আমি দাঁড়িয়ে থাকবো এখনই মন করে না কি এসে খাদিজা প্রশ্ন করবে আমি দেখবো খাদিজা উত্তর দিতে পারে কিনা আর প্রশ্নের উত্তরে যদি ভুল করে ফেলে কবরের উপর থেকে আমি নিজে প্রশ্নের উত্তর দিয়ে দেব। সেহেদরা জিবরায়েল বললেন নাবিক আপনারা দাঁড়িয়ে থাকার দরকার নাই আবু বকারের সাথে ঘরে চলে যা আল্লাহ জানিয়ে দিয়েছে খাদিজার কবরের প্রশ্নে যদি কোনো সমস্যা হয় আর উপর থেকে খাদিজার প্রশ্নের জবাব আল্লাহ নিজে দিয়ে দিবে এজন্য কবরের আজাব থেকে বিশ্বনবী পানাহা চেয়েছেন বিশ্বনবী বলেছেন আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর ও আল্লাহ কবরের আজাব থেকে তুমি আমাদেরকে বাঁচা পড়ে না আমিন কবরে মুমিনদেরকে চারটা প্রশ্ন করা হবে কাফিরদেরকে তিনটা প্রশ্ন চিৎকার করে বলেন মুমিনের প্রশ্ন কয়টা আর জোরে বলেন প্রথম প্রশ্ন মার রব তোর রবের নাম কি আমরা কি বলবো আল্লাহ আমারে রব এই রবি আমার সব দমে দমে তো নু মনে তারি অনুভব আল্লাহ আমার রব এই রবি আমার সব পড়ে নামি দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর দিনের নাম কি ধর্মের নাম কি তৃতীয় প্রশ্ন মান হাজার রজুল এই লোকটাকে কে আমরা বলবো মোহাম্মদ সাল্লাল্লাহু তিনটা প্রশ্নের উত্তর যখন আপনি কবরে করে দিতে পারবেন অতিরিক্ত একটা প্রশ্ন আইল মুখ এই যে তিনটা প্রশ্নের উত্তর পাল্লা কেমন করে উত্তর জানলা থেকে শিখেছ নকল করে আনছো কাফনের কাপড়ে পরীক্ষার হলে নকল আছে না নাই হাতে নকল আছে না পায়ে নকল মোজার ভিতরে নকল আছে না নাই মোবাইলে নকল আছে না নাই নকল থেকে আল্লাহ তুমি বাঁচাও আর আসতে কোন আমি কিভাবে জানলা কেমন করে তিনটা প্রশ্নের উত্তর শিখলা হোয়াট ইজ দ্য সোর্স অফ ইউর নলেজ তথ্য সূত্র কি আপনাকে বলতে হবে আমি যেই কিতাবটা থেকে শিখেছি কিতাবটার নাম কি চিল্লায় বলেন কি নাম এই কিতাবটা হলো কোরআন আপনাকে বলতে হবে কোরআন থেকে আমি শিখেছি বিশ্বনবীর হাদিস থেকে আমি শিখেছি চারটা প্রশ্নের উত্তর যখন পারবেন ফেরেশতারা বলবে আহলান সাহালান খুশ আমদ কনগ্রাচুলেশন বাহবা তুমি তো চমৎকার পেরেছো ফায়াফসাহুলাহু কবরহু 70 যিরাআন মুমিন বানদার কবরটা 70 হাত লম্বা করে দেয়া হবে ইফতাহুলাহু বাবুন ইলাল জান্না জান্নাতের দিকে তার কবর থেকে একটা দরজা বানিয়ে দেয়া হবে জান্নাতের সুঘ্রাণ ঠান্ডা বাতাস এসে তার কবরের ভিতরে ঢুকতে শুরু করবে

जॾहिं <laughs> परणाम